এবছরের থিম হলো আরশিনগর। অপূর্ব সুন্দর বানিয়েছে লোহা। বন্ধুরা, এখন উপস্থিত হয়েছি বালিগঞ্জ কালচারাল অ্যাসোসিয়েশন ক্লাবের পুজো মণ্ডপের সামনে। এবছর পুজো মণ্ডপের ভাবনা হলো আরশিনগর। তো পুজো মণ্ডপটা আপনাদের শেয়ার করবো, আমার সঙ্গে থাকবে। বালিগঞ্জ কালচারাল অ্যাসোসিয়েশনের দুর্গাপূজার মণ্ডপ, সম্পূর্ণ মণ্ডপটা লোহার স্ট্রাকচার দিয়ে অপূর্ব সুন্দর বানিয়েছে। এবছরের ভাবনা আরশিনগর। মণ্ডপের ভেতরে যে রাস্তাটা, মানে মণ্ডপের প্রবেশ করার যে রাস্তাটা, সম্পূর্ণ এরকমভাবে বানিয়েছে। অপূর্ব সুন্দর ডিজাইন করা রয়েছে সম্পূর্ণ রাস্তাটাতে। ছোট ছোট কাঁচের টুকরো লাগানো রয়েছে। আর যে রড দিয়ে ডিজাইনটা বানিয়েছে, এই রডের মধ্যে সাদা রং করা হয়েছে, তার উপর ছোট্ট ছোট্ট কাঁচের টুকরো রয়েছে। আর রাত্রেবেলা লাইট পড়লে অপূর্ব সুন্দর লাগবে। এই রাস্তা দিয়ে একটু এগিয়ে যাওয়ার পর বাঁদিকে রয়েছে পুজো মণ্ডপটি। সম্পূর্ণ পুজো মণ্ডপের ওয়ালটা এরকম অপূর্ব সুন্দর বানিয়েছে, সম্পূর্ণ লোয়ার রড দিয়ে ডিজাইনগুলো বানিয়েছে। তারপর তার উপর রয়েছে ছোট্ট ছোট্ট কাঁচের টুকরো। এবছরের থিম হলো আরশিনগর। দূর থেকে প্রতিমাটা অপূর্ব সুন্দর লাগছে। এই মুহূর্তে চলে এসেছে দর্শনার্থী, তারা পুজোটাকে এনজয় করার জন্য মণ্ডপে মণ্ডপে ভিড় লেগে রয়েছে। এই পঞ্চমীর সকালে দর্শনার্থীর ভিড় বালিগঞ্জ কালচারাল অ্যাসোসিয়েশনের পুজো মণ্ডপে। প্রতিমাটি অপূর্ব সুন্দর একটি ভঙ্গিমাতে লাল শাড়ি পরে বসে রয়েছেন, যেখানে মহিষাসুর ক্ষমা প্রার্থী চাইছে। মায়ের পিছনে যে ব্যাকগ্রাউন্ডটা সূর্যের ছটার মতো উঠেছে, এটাও সম্পূর্ণ লোহার রড দিয়ে বানানো। তার উপর রয়েছে খুব সুন্দর ডিজাইন করা।
মণ্ডপের সম্পূর্ণ ওয়ালটা রয়েছে এরকম সুন্দর কাজ, তার মাঝখানে রয়েছে ছোট্ট ছোট্ট কাঁচের টুকরো। মনে হচ্ছে যেন ডায়মন্ডের মধ্যে সম্পূর্ণ পুজো মণ্ডপটা সজ্জিত রয়েছে। এটা যেদিক থেকে পুজো মণ্ডপে প্রবেশ করলাম তার উল্টো দিকে আর একটা রাস্তা রয়েছে, সেখান থেকে পুজো মণ্ডপটা কেমন দেখাচ্ছে সেটা আপনাদের সাথে শেয়ার করব। মণ্ডপের সামনের রাস্তাটা জুড়ে এরকম কোকোকোলার বিজ্ঞাপন রয়েছে, অপূর্ব সুন্দর লাগছে রাস্তাটা। আর পিছনেই রয়েছে পুজো মণ্ডপটি। বালিগঞ্জ কালচারাল অ্যাসোসিয়েশন দুর্গাপূজা দু হাজার চব্বিশ এবছরের ভাবনা আরশিনগর। পুজো মণ্ডপটা সম্পূর্ণ অপূর্ব সুন্দর বানিয়েছে, লোহা রড দিয়ে সুন্দর সুন্দর ডিজাইন বানিয়ে তারপর রয়েছে ছোট্ট ছোট্ট কাঁচের টুকরো। অপূর্ব সুন্দর হয়েছে শিল্পীর কাজ।
कहीं भी रख सकते हैं, टेबल पर, अलमारी पर, कहीं भी लगा सकते हैं उसको, खराब होने वाला चीज़ नहीं है।
এই দিক দিয়ে প্রবেশ করলে পুজো মণ্ডপটা ঠিক এই রকম লাগবে। মণ্ডপের সিলিংটা। যেসব বন্ধুরা নতুন তাদেরকে জানিয়ে রাখি এই বালিগঞ্জ কালচারাল অ্যাসোসিয়েশন ক্লাবে কিভাবে আসবেন। যদি আপনারা বালিগঞ্জ স্টেশন থেকে আসেন তাহলে লেক ভিউ বাস স্টপেজে নেমে দু মিনিট পায়ে হেঁটে এই পুজো মণ্ডপে পৌঁছে যেতে পারবেন, অথবা নিয়ারেস্ট মেট্রো স্টেশন হলো Kalighat metro station. Kalighat metro station থেকে দশ মিনিটে এই পুজো মণ্ডপে আপনারা পৌঁছে যেতে পারবেন। এই পুজো মণ্ডপটি ত্রিধারা সম্মিলনীর ঠিক অপোজিট দিকে অবস্থিত।
বন্ধুরা, এতক্ষণ শেয়ার করলাম বালিগঞ্জ কালচারাল অ্যাসোসিয়েশনের দুর্গাপুজোর মণ্ডপটি। এবছরের ভাবনা হলো আরশিনগর। সম্পূর্ণ পুজো মণ্ডপটা অসাধারণ বানিয়েছে, লোহার ছোট্ট ছোট রড দিয়ে সুন্দর আলপনার ডিজাইন বানিয়ে তৈরি করেছে মণ্ডপটা। আর রডের উপরে রয়েছে ছোট্ট ছোট্ট কাঁচের টুকরো বা বলতে পারেন আয়নার টুকরো, যেগুলো থেকে আলো প্রতিফলিত হচ্ছে। মনে হচ্ছে যেন হীরের লাগানো রয়েছে পুজো মণ্ডপের মধ্যে। তো পুজো মণ্ডপটা কেমন লাগলো অবশ্যই লাইক করুন, অবশ্যই কমেন্ট করে জানান, আর বন্ধুদেরকে শেয়ার করে দিন। তো আজ এ পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পুজোটাকে ভালোভাবে এনজয় করুন।